এখনকার সলপেরা জানে না ছোটবেলাত যে যে কারণে হারা বাপ মায়ের হাতে মার খাসনো। এ বল্টু, তুই ক তো, ছোটবেলাত আমরা কি কি কারণে মার খাসনো?
কয়টা কমো স্যার, কথায় কথায় তো মার খাসনো।
এ তুই ক, আর আমরা শুনতে থাকি। যদুগুলা বাবু সব ক।
তাহলে শুনেন স্যার, ছোটবেলাত কেউ যদি বাড়িতে আসলে আর আমি যদি ওই আত্মীয় স্বজনক দেখে যদি সালাম না দেই তাহলে মায়ের খাওয়া লাগবে। আবার আত্মীয় স্বজন আসার পর তাকে হয়তো ভাত খাবার দিলি, হয়তো মিষ্টি দিবা দিছে, মিষ্টি দেওয়া যায় একটা মুখের মধ্যে দিছি মিষ্টি, ওটাও যদি দেখা পায় তাহলেও মার শুরু হয়ে যাবে। আত্মীয় স্বজন যাওয়ার সময় তাদেরকে সাথে যাওয়ার বায়না ধরলেও মার খাওয়া লাগবে। মার খেলতে খেলতে যদি সন্ধ্যা আগে বাড়িতে না আসেন, সেই মার প্রতিবেশী কারো বাড়িত বা বন্ধুর বাড়িতে যায় যদি খায়া আসি তাহলেও মার খাওয়া লাগবে। যদি ভাত কই ভাত খায়া খাইছি আর খামো না, তাও মার খাওয়া লাগবে। কৃষক খাইলে সাথে যদি মারামারি করে হারিয়ে যায়, সে কথা বাড়িত কলেও আসে কয় পরেও মার হবি। আবার কেউ যদি মার দিয়ে চলে আসে তখনই মার। মার। ভাত খাওয়ার সময় আস্তে আস্তে খেলেও তখনও মার। আবার সকালে যদি উঠা যদি মন না চায় তখন মার শুরু হবে। আর রাতের বেলা যদি তাড়াতাড়ি ঘুমাবা না চায় তখনও শুরু হবে ধ্যাম ধ্যাম করে শুরু। শীতের সময় যদি গোসল না করে চাই তখন শুরু হবে মার আর মার। আর যদি গরমের সময় যখন বেশিক্ষণ ধরে গোসল করি তখনও শুরু হবে মার। মানুষের গাছ থেকে যদি আম বা পেয়ারা পারি আর বাড়িতে শোনা পারে তখনও আরও বেশি মার। স্কুলে যায় পড়া ধরলে আর সে পড়া যদি না পারি সেটা আসে বাড়িতে কই তখনও শুরু হবে মার। আর একটা পড়া যদি না পারি স্যার মারছে এটা সেটা যদি বাড়িতে আসে কই তাহলে মার শুরু হবে। পড়ার সময় যদি জোরে জোরে না পড়ে গুনগুন করে পড়ি তখনও মার শুরু হবে। পড়ার বইয়ের মধ্যে যদি গল্পের বই থুয়ে পড়ি তখনও মার হবি। দুধ না খালে আচার চুরি করে খালে মার শুরু হবি। মানুষের বাড়িত বেড়াবা যাবা চাই, নিজে বাড়ি মনে করে উল্টা পাল্টা শুরু করে দেই, সেটা মা আসে দেখে ওই জায়গায় সেইটা সেই ধরনের মার। স্কুলের সামনে দোকান থেকে কিনে খাই বা বাকি খাই, সেটা যদি শুনে শুরু হয়ে যাবি মার। কোনো দোকান থেকে যদি খেলনা কিনি বাকিতে তখনও মার হবি। দুপুরে না খাবা চাইলে মার শুরু হবি। পরীক্ষায় যদি আমার বন্ধু বেশি নাম্বার পায় তখন মার হবি।
খাতা পৃষ্ঠা নষ্ট হলেও মার শুরু হবি। বইয়ত যদি দাগাদাগি করি মার। পুকুরে বেশিক্ষণ গোসল করলে মার হবি। পুকুরে গোসল করার সময় চোখ মুখ লাল হলে মার হবি। মার আর মার। স্যার, ছোটবেলাত খালি মারের উপরই বড় হইছি স্যার, মারই ন।